Hey, hello, welcome back to my channel TumpaaTarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করবো আজকের আমি আরেক ট্যারো কার্ড রিডিং। আজকে দেখবো নো contact সিচুয়েশানে তার কারেন্ট ফিলিংস, মানে তোমার পার্টনারের নো contact সিচুয়েশানে তার ফিলিংস, ঠিক আছে? সেটাই আমি আজকে কার্ডের মাধ্যমে তোমাদেরকে বলবো। প্রতিবারের মতো আজকেও দুটো গ্রুপ আছে, গ্রুপ দেবো আর কি আমি, ঠিক আছে? পিক এ কার্ড রিডিং, এটা কিন্তু দুটো গ্রুপ দেবো, সেখান থেকে তোমরা চুজ করে নিও। তো চলো শুরু করছি। দেখবো নো contact সিচুয়েশানে তার কারেন্ট ফিলিংস কি, সে তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ভাবছে বা তার লাইফে কি চলছে সেটাও দেখবো আমি কার্ডের মাধ্যমে। চলো শুরু করি। বক্রতুণ্ড মহাকায়া সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। হ্যাঁ, দেখবো নো contact সিচুয়েশনে তার কারেন্ট ফিলিংস কি। পিক এ গ্রুপ, এখান থেকে গ্রুপ দেওয়া হবে তিনটে। চলো তিনটে গ্রুপ দেবো আজকে। গ্রুপ 1, গ্রুপ 2, গ্রুপ 3, বেছে নাও। 1 2 3। চলো গ্রুপ 1 দিয়ে দেখবো। 2 3 এদিকে যাও। গ্রুপ 1, এটা লাস্টে উল্টিয়ে দেখবো। নো contact সিচুয়েশনে তার কারেন্ট ফিলিংস। চলো দিলদার চলো চাঁদ কে পার চলো, हम है तैयार চলো। ও, এটা লাস্টে দেখবো বললাম, লাস্টে বলবো এটা আমি। চলো আচ্ছা, নো contact সিচুয়েশনে তার কারেন্ট ফিলিংস, কার্ড দেখতে পাচ্ছ আশা করি। আচ্ছা, তার এখানে প্রবল পরিমাণে লিও, সিংহ, তুলা, কুম্ভ, প্রবল পরিমাণে হতে পারে। ধনু, মেষ, বৃষ, মকর, কন্যা রাশি বা লগ্ন হতে পারে। আচ্ছা, নো contact সিচুয়েশনে তার কারেন্ট ফিলিংস কি? ফার্স্ট এলো আমার একটা ইনটিউশনে, সেটা হচ্ছে যদি তোমরা বিবাহিত দেখে থাকো, নারী বা পুরুষ, তো সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি এখানে জাস্টিসের ব্যাপার। এখানে ঠিক অনেকটা ওই কোনো কোর্ট কেস বা কোনো মামলা, একটা মোকদ্দমা দায় মানে মামলা মোকদ্দমা সে করতে পারে। মানে এখানে ঠিক কোর্ট কেস, তোমাদের যদি নো contact হয়ে থাকে তো সেক্ষেত্রে কোর্ট কেস সে করতে পারে, বা কোনো সে আর কি আইনি ব্যবস্থা নিতে চায়, পদক্ষেপ নিতে চায়। যদি সেপারেট তোমরা থেকে থাকো, নো কন্ট্যাক্টে আছো এবং পার্টনারের মানে কোনো যোগাযোগ নেই, সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যারা বিবাহিত সেপারেট আছো। আচ্ছা, আর যারা অবিবাহিত তাদের ক্ষেত্রে দেখতে পাচ্ছি এখানে তার কারেন্ট ফিলিংস, আচ্ছা সে তার লাইফে প্রবল পরিমাণে স্টাক। হ্যাঁ, এখানে ফাইভ অফ ওয়ান্ডস, মানে তার লাইফে এই মুহূর্তে প্রবল পরিমাণে ঝামেলা, অশান্তি চলছে সব ব্যাপারে, কর্মক্ষেত্রে হতে পারে, কর্মক্ষেত্রে হচ্ছে, পারিবারিক জীবনে হচ্ছে, এবং তার মস্তিষ্কে, মন মস্তিষ্কের মধ্যে প্রবল পরিমাণে সেই একটা অশান্তি কাজ করছে। এখানে প্রবল পরিমাণে অশান্তির একটা বিষয় দেখতে পাচ্ছি, বা তাকে সকলে মিলে টার্গেট করতে পারে এই মুহূর্তে। টার্গেট মানে অনেকে তাকে টার্গেট করতে পারে। আচ্ছা, তোমার কেন অনেকে টার্গেট করবে? অনেকে, আমি এখানে দেখতে পাচ্ছি তোমার যারা তোমাদের যে পার্টনার গ্রুপ ওয়ান, সে প্রবল পরিমাণে স্ট্রেট কাট কথা বলে এবং সে প্রবল পরিমাণে একদম মুখের উপর বলে দেয় এবং রাগী ঝগড়ুটে, মানে হঠাৎ ঝগড়ুটে মুখ দিয়ে বেরোলো, এই হোক রাগী বা খুব একদম স্ট্রেট কাট কথাবার্তা বলে। সেটা সেই কারণে আমি এখানে দেখতে পাচ্ছি তো মুখের উপর যখন তুমি সত্যি কথা বলবে তো তখন অটোমেটিক অন্যরা বা মানে সামনের জন কিন্তু শত্রু হয়ে যাবে। সত্য সর্বদাই কিন্তু অপ্রিয়। সত্য সর্বদা অপ্রিয়।
অনেকে সত্য আর কি বলে যে আপনি সত্য বলুন, কিন্তু সত্য সমান শোনার ক্ষমতা সকলের থাকে না। তো আমি এখানে সেটা দেখতে পাচ্ছি। সে প্রবল পরিমাণে স্ট্রেট ফরওয়ার্ড এবং সর্বদা সত্য কথা বলে এবং একটু অহংকারী টাইপের, একটু রাগী টাইপের। তো সে কারণে সকলে মিলে এই মুহূর্তে সকলে মিলে চড়াও হওয়ার ব্যাপার বা সবাই যাকে বলে ঘেরার ব্যাপার, শত্রু ঘেরার ব্যাপার আমি এখানে দেখতে পাচ্ছি। এবং তার সব জায়গায় ঝামেলার একটা বিষয় আমি এখানে দেখতে পাচ্ছি। তার মনের মধ্যে ঝামেলা চলছে, তার লাইফে ঝামেলা চলছে, সর্বক্ষেত্রে ঝামেলা অশান্তি চলছে। এবং আচ্ছা, এবং সে তোমার সাথে নিউ স্টার্ট করতে চায়, অবশ্যই করতে চায়, তোমার সাথে কথা বলতে চায়, তোমার সাথে কথা বলার একটা বিষয় দেখতে পাচ্ছি। বা তোমাকে কোনো উপহার, তোমার বার্থডে যদি হয়ে থাকে এই মাসের মধ্যে, তোমাকে উপহার কিছু দিতে চায়, মানে দেওয়ার সে পরিকল্পনা করছে, বা তোমার দেওয়া কোনো উপহার তার কাছে আছে, সে সেটাকে দেখছে এবং তোমাকে মিস করছে, আমি এখানে দেখতে পাচ্ছি। এবং সে তার লাইফে, আচ্ছা আমি যে বললাম গ্রুপ ওয়ান তোমাদের পার্টনার প্রবল পরিমাণে স্ট্রেট কাট কথা বলে এবং খুব কন্ট্রোল করার একটা ব্যাপার তার মধ্যে প্রবল পরিমাণে, ঠিক আছে, খুব ইয়ে ম্যাজিশিয়ান না, পাওয়ারফুল ম্যান এবং ওম্যান, খুব পাওয়ারফুল, স্ট্রং ব্যক্তিত্ব যার, এবং সে সব কিছু করতে পারে তার লাইফে। এখানে ম্যানিফেস্ট করছে তোমার পার্টনার এই মুহূর্তে আমি এখানে যেটা দেখতে পাচ্ছি, সে প্রবল পরিমাণে ম্যানিফেস্ট করছে তোমাকে, যে তুমি তার লাইফে চলে আসো কোনোভাবে, সে ম্যানিফেস্ট করছে। এই তোমার কথা ভাবছে, তো ম্যানিফেস্ট হচ্ছে না, হচ্ছে না। আচ্ছা, এই সম্পর্কের মধ্যে এখানে আমি দেখতে পাচ্ছি যারা অবিবাহিত, মানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের মধ্যে, তো সেখানে ব্যালেন্স চাইছে ডেফিনেটলি, এই সম্পর্কে একটা ব্যালেন্স চায়, যেখানে সামঞ্জস্য বজায় থাকুক এবং সম্পর্কের মধ্যে ব্যালেন্স আসুক সে চায়। আচ্ছা, তোমার পার্টনারের নাম এখানে আর দিয়ে হতে পারে, সি দিয়ে হতে পারে, এম দিয়ে হতে পারে, এ দিয়ে হতে পারে, এল দিয়ে হতে পারে, বি দিয়ে হতে পারে, টি দিয়েও হতে পারে, এখানে হতে পারে জিনিসগুলো। আচ্ছা, the high priestess, প্রবল পরিমাণে ইনটিউশন পাওয়ার তার মধ্যে প্রবল পরিমাণে। আচ্ছা, তোমাকে সে প্রবল পরিমাণে, যেহেতু তোমার সম্পর্কে তার ভাবনা চিন্তা এবং তার কারেন্ট ফিলিংস, সে তোমাকে এই সময় কিন্তু খুব মানে তোমাদের মধ্যে অনেক চেঞ্জ এসেছে, যারা গ্রুপ তোমরা বেছেছো আর কি, বিশেষ করে যারা মেয়েরা দেখছো, চেঞ্জ, তোমার ওই চেঞ্জটাকে দেখে সে কিন্তু প্রবল পরিমাণে প্রভাবিত আমি এখানে দেখতে পাচ্ছি। The high priestess, তোমার মধ্যে হায়ার একটা নলেজ বা হায়ার গুণ, বা তুমি নিজেকে খুব সুন্দর করে ব্যালেন্স করছো এই সময়, এবং তোমরা প্রবল পরিমাণে ইনটিউটিভ হয়ে গেছো, এবং তোমরা হয় না হাই প্রিস্টেসের অনেক শক্তি, মা দুর্গা, ঠিক আছে, ডিভাইন ফেমিনিন এখানে শক্তি, শক্তি স্বরূপা। তুমি তোমার নিজের গুণকে, মানে নিজের ভেতরে যে গুণাবলী সেগুলোকে তোমরা চিনেছো এবং নিজের মধ্যে একটা তোমার ব্যক্তিত্বের মধ্যে আলাদা একটা চেঞ্জ এসেছে, এবং সেটা দেখে সে কিন্তু প্রবল পরিমাণে প্রভাবিত এবং ডেফিনেটলি একটা গোপন একটা আবেগ তো কাজ করছে, গোপন একটা আবেগ প্রবল পরিমাণে কাজ করছে তোমাদেরকে নিয়ে, এবং তোমাদেরকে নিয়ে তার ভাবনা চিন্তা থিঙ্কিং প্রবল পরিমাণে পজিটিভ দেখতে পাচ্ছি আমি, ঠিক আছে? আচ্ছা, মেসেজ দেখবো কিছু। চাঁদ মেরা দিল চাঁদনি হো তুম। তোমার পার্টনার খুব রোমান্টিক, গান টান ভালোবাসে আর কি। 7/16/25 তারিখে তার জন্ম, ডেট অফ বার্থ হতে পারে। সেই রাতে রাত ছিল পূর্ণিমা, এখানে চাঁদ এবং পূর্ণিমা, পূর্ণিমাতে তার জন্ম বা ফুলমুন, ফুলমুনের কথা হতে পারে কারোর, হ্যাঁ। সাঁসো কি মালাপে, এবং তোমরা খুব সুন্দর, চাঁদ মেরা দিল চাঁদনি হো তুম, এবং হাই প্রিস্টেস এসেছে এখানে, ডেফিনেটলি তোমরা খুব সুন্দর, ঠিক আছে? তো তোমাদেরকে চাঁদের সাথে তুলনা করছে। তো গ্রুপ 1 এই ছিল তোমাদের রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিয়ে, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে TumpaaTarot ফ্যামিলির সদস্য হয়ে যাও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা। গ্রুপ 2, তোমার পার্টনার কারেন্ট ফিলিংস, কাফ। আচ্ছা, তোমার পার্টনার এখানে জলতত্ত্ব, অগ্নিতত্ত্ব, বায়ুতত্ত্ব হতে পারে, সি দিয়ে, এন দিয়ে নাম হতে পারে, আর দিয়ে, এস দিয়ে, জি দিয়ে নাম হতে পারে, এম দিয়ে, এ দিয়ে, এল দিয়ে নাম হতে পারে, টি দিয়েও নাম হতে পারে তোমার পার্সনের, ঠিক আছে? আচ্ছা, তার কেন জানি না মনে হচ্ছে যে তুমি তাকে ধোকা দিয়েছো, হ্যাঁ, তুমি বা তোমরা তাকে ধোকা দিয়েছো বা কষ্ট দিয়েছো, তার এখানে প্রবল পরিমাণে মনে হচ্ছে। কেন মনে হচ্ছে আমি জানি না, হয়তো এমন কিছু করেছে বা সন্দেহ, এখানে সন্দেহ হওয়ার বিষয় হতে পারে বা এখানে ধোকা দেওয়ার বিষয়। তুমি তার পিঠ পিছে, যাকে হিন্দিতে বলেন পিঠ পিছে, তাকে তার পেছনে তুমি তার বিশ্বাসঘাতকতা করেছো বা তুমি অন্য কারোর সাথে সম্পর্কে গেছো এবং তুমি তাকে ধোকা দিয়েছো, তুমি তাকে প্রবল পরিমাণে যন্ত্রণা দিয়েছো, তুমি তাকে প্রবল পরিমাণে যন্ত্রণা দিয়েছো, আমি এখানে দেখতে পাচ্ছি। এবং সে সেটা নিয়ে প্রবল পরিমাণে ক্রুদ্ধ, নারী পুরুষ উভয়, সে প্রবল পরিমাণে ক্রুদ্ধ। তার মনে হয় তুমি তাকে প্রবল পরিমাণে মানসিক যন্ত্রণা দিয়েছো, টর্চার করেছো, সে কিন্তু ক্রুদ্ধ। আচ্ছা, আবার কারোর কারোর ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি তোমার পার্টনার হয়তো এটা ভাবছে, বিশেষ করে তোমরা যদি মেয়েরা দেখে থাকো, তো তোমার পার্টনার ভাবছে যে তোমাকে সে ধোকা দিয়েছে এবং সে বড় অন্যায় করেছে। কারোর এখানে রিগ্রেট বা অনুশোচনা আমি এখানে দেখতে, অনুশোচনা করার একটা বিষয় আমি এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে? প্রবল পরিমাণে অনুশোচনা করছে কেউ, বিশেষ করে যারা মেয়েরা দেখছো, নারীরা যারা দেখছো, তোমার পার্টনার এখানে তোমাকে চিট করেছে বা ধোকা দিয়েছে, সে তার জন্য প্রবল পরিমাণে রিগ্রেট ফিল করছে। আবার কারোর কারোর বিশেষ করে মেয়েরা যারা, তোমার পার্টনার যদি মেয়ে নারী হয়ে থাকে, বা এখানে কারোর ওয়াইফও হতে পারে, জানি না কেন তোমার ওয়াইফ এখানে কেউ কারোর, মানে তোমরা যদি পুরুষরা দেখে থাকো, তোমরা যদি সেপারেট থাকো বা কথা নেই, সেখানে দেখতে পাচ্ছি তোমার স্ত্রী এখানে ভাবছে তুমি তাকে ধোকা দিয়েছো, তুমি তার পেছনে তুমি এমন কিছু করেছো যেটা তোমার করা ঠিক ছিল না, এবং তুমি তাকে নানাভাবে কষ্ট দিয়েছো, এবং সে প্রবল পরিমাণে ক্রুদ্ধ, যদি তোমরা পুরুষ দেখে থাকছো গ্রুপটা, ঠিক আছে? আচ্ছা, আবার এখানে যারা মেয়েরা দেখছো, তোমার পার্টনার এখানে খুব দুঃখিত বা অনুশোচনা করছে, এবং এখানে এখানে বৈবাহিক জীবন, এখানে বিবাহিত জীবন নিয়ে কোনো সমস্যার একটা বিষয় আমি এখানে দেখতে পাচ্ছি। কারণ এখানে বিবাহিত জীবনে প্রবল পরিমাণে সমস্যা বা প্রবলেম চলছে, কেন জানি না এই কার্ডটা এরকম এলো। এখানে বিবাহিত জীবন নিয়ে সমস্যা চলছে। আর তোমরা যদি অবিবাহিত দেখে থাকো, তো তোমার পার্টনার ডেফিনেটলি তোমাকে বিবাহ দিতে, মানে বিবাহ করতে চায় এবং সেই প্রস্তাব তোমাকে দিতে চায়, ঠিক আছে? বিশেষ করে পুরুষরা, যারা মেয়েরা দেখছো, তোমার পার্টনার যদি ছেলে হয়ে থাকে, তো সেখানে আমি দেখতে পাচ্ছি যে সে তোমাকে বিবাহের জন্য প্রস্তাব দিতে চায় এবং প্রস্তাব দিতে চায় এবং তোমাকে সে তোমার লাইফ পার্টনার হিসেবে দেখছে, এবং সে তোমাকে ধোকা দিক, কষ্ট দিক, তার জন্য সে অনুশোচনা করছে এবং তোমাকে সে বিবাহ করতে চায়, বিবাহের প্রস্তাব দিতে চায়, ঠিক আছে? এবং তোমাকে নিয়ে তার ভাবনা চিন্তা খুব প্রবল পরিমাণে পজিটিভ এবং প্রবল পরিমাণে তোমাকে সে তোমার প্রতি সে প্রবল পরিমাণে আকর্ষিত, তোমার সৌন্দর্যের প্রতি সে প্রবল পরিমাণে আকর্ষিত, ঠিক আছে? এবং জেলেসি, মানে তোমাকে যদি কেউ দেখে সে প্রবল পরিমাণে জ্বলন অনুভব করে, বিশেষ করে যারা মেয়েরা দেখছো, তোমার পার্টনার তোমার দিকে নজর মানে গাড়িয়ে রেখেছে, যদি তোমার দিকে কেউ তাকায় সে কিন্তু প্রবল পরিমাণে জেলেস ফিল করে বা করবে, আমি এখানে দেখতে পাচ্ছি। পেজ অফ কাপ, সে তোমার সাথে কথা বলতে চায়, ডেফিনেটলি সে তোমার সাথে কথা বলতে চায়। এবং সে জেনুইন, এই রিলেশনের মধ্যে জেনুইন ভাবে শুরু করতে চায়, মানে এখানে কোনো ধোকা বা ছল চাতুরি সে চায় না, বা সে মানে আর করবে না। এখানে জেনুইন ভাবে তোমার সাথে কথা বলতে চায়, বিশেষ করে পুরুষের এনার্জি আমি দেখতে পাচ্ছি। পুরুষ, তোমার পার্টনার যদি পুরুষ হয়ে থাকে, সে খুব মানে জেনুইন ভাবে তোমার সাথে মানে মানে মোট কথা এখানে লয়াল থাকতে চায়, সে লয়াল থাকবে, এবার যে রিলেশনে আসবে সে কিন্তু লয়াল থাকবে, ঠিক আছে? আচ্ছা, the emperor, এম্পারর, আগের কার্ডটাও মনে হয় এম্পারর এসেছিল নাকি? না, ম্যাজিশিয়ান এসেছিল। এম্পারর হচ্ছে একজন রাজকীয় বা একজন রাজার একটা এনার্জি এম্পারর। ওই যে এখানে বিশেষ করে যারা মেয়েরা দেখছো, তো সে তোমার মানে সে নিজেকে তোমার হাজবেন্ড হিসাবে কিন্তু মনে করে এবং খুব ইগোস্টিক একটা রাগের একটা বিষয় দেখতে পাচ্ছি। সে হয় না, কেউ কেউ থাকে যে আমি সব জানি বা আমার কথাটাই আসল কথা, মানে আমার কথাটাই শেষ কথা, এরকম তার মেন্টালিটি হতে পারে, বিশেষ করে পুরুষের ক্ষেত্রে। কারণ কার্ডগুলো না এখানে পুরুষ প্রধান প্রবল পরিমাণে এসেছে, তো সেখানে মানে বিশেষ করে এই রিডিংটা গ্রুপ টুটা বিশেষ করে মেয়েরা বেশিরভাগ বেঁচেছো বা ছেলেরা বা বেঁচে থাকলেও তা এখানে বিশেষ করে মেয়েদের এনার্জি মানে পুরুষদের এনার্জিটা প্রবল পরিমাণে স্ট্রং আমি এখানে দেখতে পাচ্ছি। এবং এখানে তোমার পার্টনার বিশেষ করে যারা মেয়েরা দেখছো, তো সে তো নিজেকে তার তোমার আর কি হাজবেন্ড হিসাবে সে দেখে এবং সে চায় সে যেটা বলবে সেটাই যেন তুমি করো, তার কথা মতো চলো, তাতে তোমার মঙ্গল। খুব আর কি স্টিক, তোমাদের থেকে বয়সে সে বড় হতে পারে, মিনিমাম 7 থেকে 10 বছর বা আরো বেশি বড় হতে পারে, আমি এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে? অগ্নি বায়ু জল এখানে এসেছে। আচ্ছা, এবার দেখবো কিছু মেসেজ, কমন আসবে না। তৃষা, আচ্ছা কারোর পার্টনারের নাম তৃষা বা টি দিয়ে নাম হতে পারে। প্রথমত আমি তোমাকে চাই, শেষ অবধি আমি তোমাকে চাই, তোমার পার্টনার বলছে। এখানে এসছে খামোশিয়া তেরি মেরি, খামোশিয়া এহসাস হ্যায় তুম সুননে তো আও কভি, এটুকুই থাক। হ্যাঁ, ইয়ে চাঁদ সা রোশন চেহারা, তোমার পার্টনার তোমাকে ছয় আজকাল চাঁদ বলছে কেন কি, চাঁদ মেরা দিল চাঁদ, মানে সুন্দরী সুন্দরী। আমার যারা ভিউয়ার আছে, যারা আমার রিডিং দেখে দর্শকিয়া, মানে আমার বোনেরা বা আমার বান্ধবী বা বন্ধু বা যে সমবয়সী যারা আছে, তারা তোমরা খুব সুন্দর, তাই বলছে চাঁদ সা রোশন চেহারা, কেন যে you are lip very beautiful, তোমাদের ঠোঁট খুব সুন্দর, ঠোঁট ঠোঁট ঠোঁট। এখানে এসছে ডেট অফ বার্থ 7/16/25, এই 7 কেতু কেতু। আচ্ছা, এই ছিল তোমাদের রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ আমাকে জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা। এবার দেখবো গ্রুপ 3, খুব তিনটেই খুব পজিটিভ কার্ড। Nocontactcurrentfeelings অবস্থায় তার কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে, চলো।
এই কার্ডগুলো দেখে একটা গান মনে পড়ছে, গাই। ইধর ভি উধর ভি दोनों तरफ लगी है आग, दोनों तरफ लगी है आग, हम तुम कितने दूर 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 कितने पास, इधर भी उधर भी दोनों तरफ लगी है आग। আচ্ছা, তোমার পার্টনার এখানে ভূমিতত্ত্ব, জলতত্ত্ব, অগ্নিতত্ত্ব, বায়ুতত্ত্ব, মানে যে কোনো এলিমেন্ট একটা হতে পারে, যেহেতু সকলে দেখছো এটা, এটা কারো পার্টিকুলার একা রিডিং না। আচ্ছা, প্রথম কথা, সে তোমাকে কিন্তু, তোমার দিকে কিন্তু সে লক্ষ্য রেখেছে, ঠিক আছে। আর তোমার পার্টনারের স্বভাব কি? সে প্রবল পরিমাণে সেই বলে না বাতুনি, মানে কথা, প্রবল পরিমাণে কথা জানে, কথা ঝুড়ি যাকে বলে, নারী পুরুষ উভয়, এবং খুব তার কমিউনিকেটেড খুব ভালো, মানে কমিউনিকেশন যেটা সেটা খুব ভালো, খুব সুন্দর সে কথা বলতে পারে, মানে তার প্রেজেন্টেশন খুব ভালো, খুব তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন এবং তার্কিক। যারা মেয়েরা দেখছে তোমার পার্টনার, ঠিক আছে, খুব বুদ্ধিদীপ্ত, তার চোখে মুখে বুদ্ধির ছাপ আর কি, ঠিক আছে। এবং সে তোমাকে বসে বসে একভাবে দেখছে, লড়াকু, একটা কথা বললে তিনটে শোনাবার তার আর কি মানসিকতা, সেরকম টাইপের তোমার পার্টনার। এবং অহংকারী, সেই কিছুটা কিছুটা বা একটা রাজকীয় এনার্জি একটা আছে, একটা ম্যাচুরিটি আছে। আচ্ছা, এমন একটা পুরুষ বা নারী যার মধ্যে ম্যাচুরিটি আছে, আবার ছেলে মানুষই আছে কিন্তু, ঠিক আছে। আচ্ছা, এখানে কর্মফল, জাজমেন্ট হচ্ছে কর্মফল। তোমার নো contact সিচুয়েশনে তোমার পার্টনারের মনে হচ্ছে, বিশেষ করে আমি দেখতে পাচ্ছি যে তার মনে হয় যে কর্মফল, তোমাদের কোনো জাজমেন্ট, কর্মফল। আচ্ছা, কোনো কর্মের কারণেই তোমরা আজ নো contact সিচুয়েশনে আছো, তোমাদের কোনো কর্ম হয়তো সেটা পূর্ণ হয়েছে বা সে কারণে হয়তো হয় না, কার্মিক সম্পর্ক কি না, তো কোনো কিছু হয়তো বাকি ছিল বা পূর্ণ ছিল যেটা হয়নি, তার কারণেই হয়তো তোমরা আজ সেপারেট, বা তার কোনো ভুল কর্ম বা তোমাদের সম্পর্কের মধ্যে হয়তো কার্মিক কোনো একটা এ ছিল, সেটার কারণেই তোমরা নো কন্ট্যাক্টে আছো। আচ্ছা, এখানে কর্মফল, আচ্ছা, সে কিন্তু প্রবল পরিমাণে প্রার্থনা করছে, নারী পুরুষ উভয়, মানে মানে তোমরা বসিয়ে নাও, তোমার পার্টনার খুব প্রবল পরিমাণে প্রার্থনা করছে যে সম্পর্ক ঠিক হয়ে যাক, ভগবানের কাছে প্রার্থনা করছে যে এই সম্পর্ক যত বাধা বিঘ্ন আছে সব চলে যাক, আমাদের সম্পর্কের মধ্যে পজিটিভিটি আসুক। তোমরা এদিকে প্রার্থনা করছো যে আমাদের সম্পর্কটা ঠাকুর ঠিক করে দাও, আমাদের সম্পর্কটা আগের মতো করে দাও। তোমরাও করছো, সেও করছে, কারণ এখানে ইকুয়ালিটি এসেছে, এখানে শুধু সে একা করছে না, তোমরাও কিন্তু করছো, ঠিক আছে? টু অফ কাপ, ইকুয়ালিটি, সমান সমান ভালোবাসা, সমান সমান, এটা হচ্ছে মাইনার আরকানার লাভার্স, ঠিক আছে? তো ভালো সম্পর্কের মধ্যে ভালোবাসা আছে এবং অবশ্যই সে তোমাকে মিস করে এবং সে তোমাকে ভালোবাসে। তোমরা পুরুষ দেখে থাকলে সে আর কি নিজেকে তোমার ওয়াইফ হিসেবে দেখে, মানে স্ত্রী হিসাবে দেখে, এবং তোমরা যদি মেয়েরা দেখে থাকো সে পুরুষ দেখে থাকে, মানে বা সে যদি কোনো পুরুষ হয়, তোমরা যদি মেয়ে দেখে থাকো, তো সে তোমাকে অবশ্যই তার স্ত্রী, মানে তোমাকে সে স্ত্রী রূপে দেখে। এবং ইমপ্রেসেস খুব রেসপেক্টফুল কার একটা, সে তোমাকে ভালোবাসে, সাথে সম্মান করে। এই তিনটে গ্রুপের মধ্যে একমাত্র এটাতেই আমি দেখছি যে সে তোমাকে ভালোবাসে এবং সম্মান করে, দ্য ইমপ্রেসেস। সে তোমাকে সুন্দর, সব কার্ডের মধ্যে যে চাঁদ আর রোশন চেহারা, চাঁদ এসেছে, কিন্তু এই যে রেসপেক্টের ব্যাপারটা সেটা কিন্তু প্রবল পরিমাণে কম আমি দেখেছি। এখানে কিন্তু রেসপেক্ট আগে কি করেছে জানি না, এই মুহূর্তে তোমার পার্টনার কিন্তু তোমাকে প্রবল পরিমাণে রেসপেক্ট করে, ঠিক আছে? ইমপ্রেসেস, তার মনে হয় তুমি লাখে একজন নারী, ঠিক আছে? এবং তোমার সৌন্দর্য, তোমার জ্ঞান, তোমার গুণ, তোমার যে প্রেমিক নেচার, হয় না, পশু প্রেমী তোমরা হতে পারো, বা হয় যে তোমাদের মধ্যে সেই একটা লিডারের যে একটা কোয়ালিটি, সেটা সে আর কি প্রবল পরিমাণে দেখছে এই মুহূর্তে। তোমার সৌন্দর্য আরো বৃদ্ধি হয়েছে এবং তুমি নিজেকে অনেক বৃদ্ধি করেছো, তার মনে হয় তুমি যেখানে যাবে সেখানে বৃদ্ধি হবে। হ্যাঁ, তোমাকে সে এই মুহূর্তে মানে মানে আগে কি করেছে আমি জানি না, সে সম্মান করে এবং সে তোমাকে মিস করছে, আমি এখানে দেখতে পাচ্ছি। এবং সেও খুব প্রবল পরিমাণে প্রার্থনা করছে যে এই সম্পর্ক ঠিক হয়ে যাক, ঠিক হয়ে যাক। 3 এমপ্রেসেস, তোমরা প্রবল পরিমাণে নলেজেবল নারী, বিশেষ করে নারী যারা দেখছো গ্রুপটা, ঠিক আছে? তোমাদের মধ্যে প্রবল পরিমাণে নলেজ এবং তোমরা প্রবল পরিমাণে আধ্যাত্মিক। মেসেজ দেখবো এখানে যে তুমি কেন এত সুন্দর, যে ইমপ্রেসের সব থেকে সুন্দরী নারী, তোমার পার্টনার বলছে তুমি কেন এত সুন্দর, সে ভগবান জানে। প্লিজ ভগবান ফিরিয়ে দাও আমার ভালোবাসা। দেখছো আমি বললাম না ওখানে প্রার্থনা করছে, দেখো এখানে লেখা আছে প্লিজ ভগবান ফিরিয়ে দাও আমার ভালোবাসা, দেখতে পাবে না, ছোট ছোট লেখা, ঠিক আছে?
এখানে এসে এখনও তুমি আমার উপর রাগ করে আছো বাবু, তোমার পার্টনার তোমাকে বলছে। এখানে যে 2/11/20 তারিখে তার জন্ম হতে পারে, তোমাদের হতে পারে। এখানে এসে তোমার প্রতি সে প্রবল পরিমাণে অ্যাট্রাকটিভ, মানে অ্যাট্রাকশান সে প্রবল পরিমাণে অনুভব করে, ও উত্তেজিত হয়ে পড়ে, সেটাই বলছে আর কি। খুব জেলাসও ফিল করে। এখানে এসছে সাঁসো কি মালা পে সিমরু মে পে কা নাম, GHD তার নাম হতে পারে। তো এই ছিল আজকের আমার রিডিং, নো contact সিচুয়েশানের রিডিং। আর রিডিং কেমন লাগলো প্লিজ জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। টাটা।